প্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের এই অস্থায়ী জীবনের সীমারেখা খুবই ক্ষণস্থায়ী। আর এই ক্ষণস্থায়ী জীবনযাপনে আমাদের এত খারাপ সময়ের সাথে মোকাবেলা করতে হয় যে মাঝে মাঝে যেন মনে হয় এই জগৎ নামক দুঃখালয় থেকে চলে যাওয়াই যেন চিরমুক্তির পথ। মাঝে মাঝে আকাশের দিকে মুখ তুলে ও মন্দির মসজিদের প্রাঙ্গণে আমরা ঈশ্বরকে উদ্দেশ্য করে বলি, হে ঈশ্বর, তুমি আমাকেই এত কেন দুঃখ, কষ্ট ও যন্ত্রণা দাও? আমি এমন কি দোষ করেছি যে আমাকে প্রতিনিয়ত এত সমস্যার আগুনে পুড়ে মরতে হচ্ছে? আমি তো তোমাকে রোজ সকাল সন্ধ্যা পূজা করি, তোমার উপরে বিশ্বাস করি, তাও তুমি শুধু আমারই জীবনে এত সমস্যার আধার ঢেলে দিয়েছ কেন? সবাই বলে এই মানব জীবন অতি দুর্লভ ও মহামূল্যবান, তবে আমার তো জীবনের বেশিরভাগ সময় চলে যাচ্ছে দুঃখ, কষ্ট ও যন্ত্রণার সাথে সংঘর্ষ করতে। তবে জীবনে আমি সুখে ও শান্তিতে বাস করব কবে? কি করলে আমি এই দুঃখ, কষ্ট ও যন্ত্রণার থেকে মুক্তি পেতে পারি? বন্ধুরা, আপনার জীবনেও যদি এই রকম প্রশ্ন কখনো এসে থাকে ও আপনিও যদি বর্তমানে বিভিন্ন রকম দুঃখ, কষ্ট ও যন্ত্রণার সাথে সংঘর্ষ করছেন, তবে আজকের এই কাহিনীটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। তবেই আপনি বুঝতে পারবেন আমাদের এই মহামূল্যবান মানব জীবনের চিরশান্তি ও মুক্তির পথ কি। তবে আসুন কাহিনীটি আরম্ভ করা যাক। হিমালয় পর্বতের পাদদেশে লুইল্যান্ড নামে একটি ছোট্ট চীনা গ্রাম ছিল। সেই গ্রামে লু সেন নামে একটি কৃষক ও তার স্ত্রী এবং দুই পুত্র থাকতেন। লু সেনের কোনো রকম অর্থ সঞ্চিত ছিল না। থাকার মধ্যে শুধু ছিল এক বিঘে জমি আর তার ছোট্ট একটি গৃহ। লু সেন সকাল ও সন্ধ্যায় ঈশ্বরের নাম জপ করত আর সারাদিন ওই এক বিঘে জমিতে কৃষিকাজ করে ফসল ফলাত এবং রাত্রের সময়টুকু সে নিজের পরিবারকে দিত। তো এইভাবে তার জীবন ভালোই কাটতে থাকে। কিন্তু পরিবর্তনই তো সংসারের নিয়ম। একদিন রাতে লুই ল্যাং গ্রামে প্রবল বন্যা ধেয়ে আসে। বন্যার কবল থেকে লু সেন ও তার স্ত্রী পুত্র প্রাণে বেঁচে গেলেও নিজের বাড়িটা আর তার এক বিঘে জমিকে সে রক্ষা করতে পারেনি। খড়কুটোর মতো ভেসে গেল তার বসত বাড়িটা।
বন্যার স্রোতে সবকিছু যেন তার উজাড় হয়ে গেল। লু সেন ও তার স্ত্রী পুত্র একটি বড় গাছের ডালে কোনো রকমে সেই রাতটি কাটাল। পরদিন সূর্যোদয় হওয়ার পর লু সেন একেবারে দেউলিয়া হয়ে পড়ল। তার কাছে আর কিছুই অবশিষ্ট রইল না। লু সেন তার স্ত্রী পুত্রকে নিয়ে গ্রাম ছেড়ে মনের দুঃখে হাঁটা লাগাল হিমালয়ের পূর্ব দিকে। সারাদিন অনেকটা পথ হাঁটার পর সূর্যদেবের যখন বিদায় নেওয়ার সময় এসেছে, তখন তারা পৌঁছাল এক বৌদ্ধ আশ্রমের খুবই নিকটে। সারাদিনের যাত্রাপথে ক্লান্ত হওয়ায় লু সেন তার স্ত্রীকে বলল, আজ রাতটা ওই আশ্রমেই বিশ্রাম করি, কাল সকালে দেখা যাক কি আছে কপালে। এবং তারপর লু সেন তার পরিবারকে নিয়ে আশ্রয় নিল সেই বৌদ্ধ আশ্রমে। আশ্রমের বৌদ্ধ সন্ন্যাসীরাও তাদেরকে জানাল, যতদিন ইচ্ছে তারা সেখানে থাকতে পারে। সন্ধ্যার পর একটি কুটিরে বসে লু সেন চিন্তা করতে থাকে, হঠাৎ করে জীবনের উপর দিয়ে এত বড় ঝড় বয়ে গেল, খড়কুটোর মতো ভেসে গেল বসবাসের বাড়িটা। আমার সঞ্চয় বলতে তো কিছুই নেই, এবার কোথায় থাকব, সংসারের দায়িত্ব কিভাবে পালন করব, কিভাবে স্ত্রী পুত্রদের পেটে অন্ন জোগাব। আর এইসব ভাবনা তার মাথায় আসতেই দুচোখ থেকে সমানে জল গড়িয়ে পড়তে লাগল। সম্পূর্ণভাবে ভেতর থেকে ভেঙে গেল লু সেন। ঠিক সেই সময় লু সেন শুনতে পেল একজন প্রবীণ বৌদ্ধ সন্ন্যাসী কয়েকজন যুবক সন্ন্যাসীকে প্রবচন দিচ্ছেন। তিনি বলছেন, আমাদের এই অস্থায়ী জীবন পরম শান্তির ও চির আনন্দের। নিজের জীবনকে নিয়ন্ত্রণ করতে শিখে গেলেই আমরা চিরকাল মহা আনন্দে বাস করতে পারি। আর আমাদের অস্থায়ী এই মহা আনন্দের জীবনে দুঃখ কষ্টের কোনো স্থান নেই। দূর থেকে এইসব কথা শুনে লু সেন ভীষণ রেগে যায়। সে তার মাথা ঠিক রাখতে পারে না। তারপর সে সেখান থেকে উঠে এক দৌড়ে চলে যায় সেই প্রবচন সভায়। গিয়ে জোরে জোরে চিৎকার করে বলতে থাকে, আপনারা এইসব কি বলছেন? বন্ধ করুন আপনাদের এইসব বুজরুপি লোক দেখানো কথাবার্তা। বাস্তব জীবনে এইসবের কোনো মূল্যই নেই।
যেদিন আপনারা বাস্তবে কোনো সমস্যার সম্মুখীন হবেন আর জীবনে আমার মতো অবস্থায় এসে পড়বেন, তখন আপনারা বুঝতে পারবেন যে জীবন কতটা দুঃখের, কতটা কষ্টের। প্রবচনের মাঝে লু সেনের এমন হঠাৎ করে বলে ওঠা কথায় সবাই চুপ হয়ে গেল। সকলেই তার মুখের দিকে চেয়ে রইল। চারিদিক একেবারে নিশ্চুপ। গাছ থেকে পাতা পড়ার শব্দ যেন শোনা যায়। এর কিছুক্ষণ পর নিস্তব্ধতা ভেঙে প্রবীণ বৌদ্ধ সন্ন্যাসী তাইওয়ান বলল, এই জীবনের আসল মানে খুবই কম ব্যক্তি জানে, আর যে জানে সে মহা আনন্দে ও পরম শান্তিতে বাস করে। এতক্ষণে লু সেনের রাগ কিছুটা কম হয়েছে। তারপর সে প্রবীণ বৌদ্ধ সন্ন্যাসী তাইওয়ানের পায়ের কাছে লুটিয়ে পড়ে বলে, হে মহাত্মা, আমাকে আপনি ক্ষমা করুন। রাগের মাথায় আমি আপনাদের অনেক কিছুই বলে ফেলেছি। আসলে আমার বর্তমানের সময়টা এতটা খারাপ যাচ্ছে যে আমার মাথার ঠিক নেই। হে মহাত্মা, আমাকে বলুন কি সেই জীবনের অর্থ যা জানলে ও মানলে চিরশান্তি ও মহা আনন্দে বাস করা যায়। এই শুনে বৌদ্ধ সন্ন্যাসী তাইওয়ান বলল, ঠিক আছে, আমি তোমাকে বলবো জীবনের আসল অর্থ কি, কিন্তু তার আগে তুমি আমাকে বলো যে তোমার সাথে কি ঘটেছে। তারপর লু সেন তার সাথে ঘটা সব ঘটনা সেই বৌদ্ধ সন্ন্যাসীকে খুলে বলল। সবটা শোনার পর কিছুক্ষণ নিস্তব্ধ থেকে খুবই মৃদু স্বরে বৌদ্ধ সন্ন্যাসী তাইওয়ান বলল, লু সেন, আমাদের এই জীবন তো অস্থায়ী। আমরা কিছুদিনের জন্য শুধু এই জীবনে বেড়াতে এসেছি। একটা সময় পর সবকিছু ছেড়ে আমাদের চলে যেতে হবে। তখন গোলা ভরা ধান, মাঠ ভরা ফসল, ঘর বাড়ি কিছুই সাথে যাবে না। তবুও আমাদের মন মানতে চায় না, সারাক্ষণ শুধু অর্থের পেছনে দৌড়ে বেড়াই আর মায়া ও মোহর বশে পড়ে বলতে থাকি, এটা আমার, ওটা আমার। কিন্তু বাস্তবে কোনোটাই আমার নয়। আমাদের জন্ম অন্য কেউ দিয়েছে, শিক্ষা অন্য কেউ দিয়েছে, টাকা পয়সা, ধন দৌলত এগুলো অন্যের দ্বারা সঞ্চিত করা, এবং মৃত্যুর পর শ্মশানেও আমাদের অন্য কেউ নিয়ে যাবে। তবে এই পৃথিবীতে আমার তো কিছুই নেই।
জন্মের সময় যেমন আমরা খালি হাতে এসেছি, ঠিক মৃত্যুর সময়ও অগ্নিশুদ্ধ করে নিজেকে খালি হাতেই ফিরিয়ে দেব ঈশ্বরের কাছে। কিছুই আমরা সাথে করে নিয়ে আসেনি, আর কিছুই আমরা সাথে করে নিয়ে যেতে পারব না। শুধু যা যাবে আমাদের সাথে তা হল আমাদের ভালো কর্মের কর্মফল। তোমাকে তিনটি নীতির কথা বলছি। এই তিনটি নীতি যদি তুমি নিজের জীবনে মেনে নাও, তাহলেই দেখবে আমাদের এই মানব জীবন পরম শান্তির ও চির আনন্দের। আর ওই তিনটি নীতির মধ্যেই লুকিয়ে আছে আমাদের জীবনের প্রকৃত অর্থ। বৃদ্ধ বৌদ্ধ সন্ন্যাসী তাই ওয়ানের মুখে এই কথা শোনার পর লু সেনের মুখ উদ্ভাসিত হয়ে উঠল। তারপর তিনি বললেন, হে মহাত্মা, আমাকে দয়া করে বলুন কি সেই তিনটি নীতি? সন্ন্যাসী বললেন, প্রথম নীতিটি হল মানসিকভাবে শক্ত হওয়া ও কঠিন পরিস্থিতির সাথে লড়াই করা। আমাদের জন্মই কোনো না কোনো দুঃখ চক্রের সাথে ঘেরা। জন্মের পর থেকে ধীরে ধীরে যখন আমরা বড় হই, তখন আমাদের মনে এক সময় এই ধারণা জন্মায় যে আমার জীবনে কোনো দুঃখ থাকবে না, কোনো কষ্ট আসবে না। আর এই ধারণা আমাদের মনকে দুর্বল করে তোলে। তাই জীবনের খারাপ সময়গুলিতে অল্পতেই আমরা হাল ছেড়ে দেই এবং ভেঙে পড়ি। আমাদের মানসিক পরিস্থিতি এতটাই দুর্বল যে এই খারাপ সময়ের সাথে লড়াই করার ক্ষমতাই আমরা হারিয়ে ফেলেছি। তবে ভেবে দেখো, আমাদের অধিকাংশ দুঃখ কষ্টের কারণ কিন্তু আমরা নিজেরাই তৈরি করি। আমাদের মানসিক পরিস্থিতিকে দৃঢ় ও শক্ত করতে শিখতে হবে, যাতে আমরা জীবনের সবচেয়ে সুখের দিনগুলিতে খুব খুশি না হই এবং দুঃখের দিনগুলিতেও ভেঙে না পড়ি, দুঃখী না হই। আমাদের এই মানব জীবন মানেই কষ্ট দুঃখ আসবেই, সমস্যা থাকবেই। তার জন্য আমাদের আগের থেকে প্রস্তুত থাকতে হবে, যার ফলে আমরা জীবনের কঠিন থেকে কঠিনতর খারাপ পরিস্থিতির সময়ও হাল না ছেড়ে মনোবল শক্ত রেখে সংঘর্ষ করার ক্ষমতা থাকবে এবং আমাদের মন স্থির থাকবে। দ্বিতীয় নীতিটি হল কোনো কিছুর থেকে কোনো কিছু আশা না রেখে প্রত্যাশাহীনভাবে বেঁচে থাকা। আমাদের জীবনের দুঃখ ও কষ্টের প্রধান কারণ হল আমরা অতি সহজেই কারোর থেকে কিছু আশা করে ফেলি এবং একটি সময় পর যখন সেই প্রত্যাশা আমাদের পূর্ণ হয় না, তখন আমরা নিরাশ হই, দুঃখ পাই। আর আমাদের মধ্যে মায়া ও মোহ জন্মানোর প্রধান কারণই হল এই প্রত্যাশা।
বৌদ্ধ সন্ন্যাসী তাইওয়ানের মুখে এই কথা শোনার পর লুসেন বলল, হে মহাত্মা, আপনার কথা আমি বুঝতে পারলাম। তবে আমাকে এটা বলুন যে আমি কিভাবে এই আশা, মায়া ও মোহের চক্রের থেকে বের হতে পারি। সন্ন্যাসী তাইওয়ান বলল, তুমি যদি এই প্রত্যাশা, মায়া ও মোহের চক্রজাল থেকে বের হতে চাও, তবে তোমাকে জীবনের পরম সত্যকে আপন করে নিতে হবে। তোমাকে এটা মেনে নিতে হবে যে এই জগতে আমি শূন্য হাতে এসেছি এবং শূন্য হাতেই ফিরে যাব। না তো আমি কিছু নিয়ে এসেছিলাম, না তো আমি কিছু নিয়ে যাব। তবে কিসের এত ব্যস্ততা, সুন্দরী জিনিসের প্রতি কিসের এত আকর্ষণ, কিসের মায়া, কিসের মোহ, সবই তো ভেলকি মাত্র। বাস্তব জীবনে এগুলোর কোনো স্থান নেই। জীবনের কোনো অতীত নেই, কোনো ভবিষ্যৎ নেই, শুধু আছে এই বর্তমান। তুমি যদি তোমার মনকে এই সব কথা বোঝাতে পারো এবং এই সব বুঝে জীবনের অনুশীলন শুরু করো, তখন দেখবে তুমি জীবনের অর্ধেক দুঃখ, কষ্ট ও যন্ত্রণাকে ভুলে গেছ এবং শান্ত ও স্নিগ্ধভাবে পরম শান্তিতে জীবন কাটাচ্ছ। এরপর তৃতীয় যে নীতিটি তোমাকে মানতে হবে তা হল ঈশ্বরকে ধন্যবাদ জানানো এবং মনকে শান্ত রাখা। আমরা আমাদের জীবনে সর্বদা ভাবি যে আমার কাছে এই জিনিসটা নেই, আমার কাছে ওই জিনিসটা নেই। বস্তু সুখকে আমরা অনেক বড় করে দেখি। তাই একটার পর একটা শখ পূরণের জন্য সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমরা শুধু ছুটে বেড়াই, অন্যের সাথে নিজেকে তুলনা করি। প্রকৃত জীবনের মানে এই পথ নয়। আজ থেকে তুমি অন্যের সাথে নিজেকে তুলনা করা ছেড়ে দাও, আর এই ধারণা মন থেকে বার করে দাও যে আমার এটা নেই, আমার ওটা নেই। বরং তুমি এটা ভাবো যে আমার কি কি আছে। হয়তো আজ যা আমার আছে তা নাও থাকতে পারত। এই যে তুমি রোজ সকাল বেলা ঘুম থেকে উঠো, সূর্যের আলো দেখো, পাখিদের কলরব তোমার কানে আসে, তুমি আবার নতুন করে জগৎটাকে দেখো, তার জন্য তোমাকে ঈশ্বরের কাছে অসংখ্য ধন্যবাদ জানানো উচিত। এই যে তুমি বেঁচে আছো, ঈশ্বর তোমাকে আরেকটা দিন নতুন জীবন দিয়েছেন। বৌদ্ধ সন্ন্যাসী তাইওয়ানের মুখ থেকে এই সমস্ত কথা শোনার পর লুসেন বলল, হে মহাত্মা, আমাকে আপনি আরও সরলভাবে বুঝিয়ে দিন।
মৃদু কণ্ঠে তাইওয়ান বলল, মনে করো তুমি তোমার স্ত্রী ও পুত্রদের সাথে নিয়ে তোমার ঘরে শুয়ে আছো। তোমরা গভীর ঘুমে আচ্ছন্ন রয়েছ। ঠিক সেই সময় প্রবল বন্যা এসে তোমার জমি ঘর সমেত তোমাকেও ভাসিয়ে নিয়ে গেল। প্রাণ হারালে তুমি ও তোমার পরিবার। কিন্তু ঈশ্বরের হাজার কৃপা, তা তো হয়নি। তুমি বেঁচে আছো, তোমার স্ত্রী পুত্র বেঁচে আছে, তোমাদের সকলের দেহ সুস্থ আছে। মনের জোরে তোমরা আবার নতুন গৃহ নির্মাণ করবে, জমিতে চাষ করে আবার নতুন ফসল ফলাবে। তার জন্য নিজেকে ধন্যবাদ জানাও, ঈশ্বরের কাছে ধন্যবাদ জানাও, আর নিজেকে শান্ত মনের অধিকারী তৈরি করার চেষ্টা করো। তাহলেই দেখবে দুঃখ ও কষ্ট বলে কিছুই থাকবে না তোমার জীবনে। তারপর লু সেন বলল, হে মহাত্মা, দয়া করে এটাও বলুন যে কিভাবে শান্ত মনের অধিকারী হওয়া যায়। গুরুদেব তাইওয়ান বলল, শান্ত মনের অধিকারী হতে হলে তোমাকে নিয়মিত ধ্যানের অভ্যাস করতে হবে ও ধ্যানমগ্ন হতে হবে। পৃথিবীর সবথেকে জ্ঞানী ব্যক্তিরা এটাই করে। তারা নিজেদের ধ্যানমগ্ন করে আর জীবনের সবচেয়ে খারাপ পরিস্থিতিগুলোর সময় চঞ্চলিত না হয়ে মনকে শান্ত রেখে খুব সূক্ষ্ম চিন্তা ভাবনার মাধ্যমে সেই খারাপ পরিস্থিতির সাথে সংঘর্ষ করে নিজের জীবনকে আরও উন্নত মানের তৈরি করে। যাদের জীবনে দুঃখ, কষ্ট ও যন্ত্রণা বেশি আসে, তারা নিজের জীবনকে খুব ভালোভাবে বুঝতে পারে যে এই খারাপ সময়ে কে তার পাশে ছিল, কে তার পাশে ছিল না। আর এই সব থেকে শিক্ষা নিয়ে তারা নিজেকে খাঁটি করে তোলে। বৌদ্ধ সন্ন্যাসী তাইওয়ানের মুখ থেকে এই সব কথাগুলি শোনার পর লু সেনের চোখ থেকে সমানে জল গড়িয়ে পড়তে থাকে। সে বুঝে যায় এই জীবনের আসল মর্ম কি। এরপর চোখের জল মুছে লু সেন জানায়, হে মহাত্মা, আপনার কথায় আমার আবার নতুন করে জন্ম হল। আমি এখন বুঝতে পেরেছি যে জীবনের আসল মানে কি। আমাকে আপনি আশীর্বাদ করুন যাতে আমি আপনার মতাদর্শে নিজের জীবনকে নতুনভাবে তৈরি করতে পারি এবং নিজেকে ধ্যানমগ্ন করতে পারি। এই বলে গুরুদেবকে প্রণাম করে লু সেন সেখান থেকে বিদায় নিল। প্রিয় বন্ধুরা, কাহিনীটি শুনে আপনি কি বুঝলেন, কি জানলেন তা কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানান। কাহিনীটি যদি আপনার মন মতো হয়ে থাকে তাহলে একটি লাইক ও একজনের সাথে শেয়ার অবশ্যই করে দেবেন।
আর যদি আপনি আমাদের Safoller jatra চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।